sree guru joy, sree guru joy, sree guru joy. আমাদের সারাটা শরীর পঞ্চ বায়ু দিয়ে তৈরি। সেই পঞ্চবায়ুগুলি সম্বন্ধেই আসুন জেনে নিই ডিটেলসে। প্রাণবায়ু, হৃদয় অর্থাৎ হৃৎপিণ্ড থেকে শ্বাস প্রশ্বাস যে বায়ু করায় তাকেই প্রাণবায়ু বলে। এছাড়া অপান বায়ু, গুহ্য দেশ থেকে মলমূত্রাদি পরিষ্কার করায় যে বায়ু, তাই অপান বায়ু। এরপরে উদান বায়ু, কণ্ঠদেশ থেকে খাদ্য গলাধঃকরণ করায় ও হিক্কা, বমন ও উদ্গার জন্মায় যে বায়ু, তাকে উদান বায়ু বলে। এরপরে সমান বায়ু, নাভিদেশ থেকে খাদ্য জীর্ণ করা, খাদ্যের সারভাগ রক্ত, বীর্য, মজ্জা প্রভৃতিতে পরিণত করা এবং অসারভাগ থেকে সারভাগ পৃথক করে মল মূত্রাদি সৃষ্টি করে এই সমান বায়ু। সব শেষ বায়ু ব্যান বায়ু, রক্ত চলাচল ও পুষ্টি সাধন করায় যে বায়ু, তাই ব্যান বায়ু। sree guru joy।